মসজিদে বেলাল, যে মসজিদে আজান দিলে সকাল হতো, এই মসজিদে আজান না দিলে পৃথিবীতে কখনো আর সকাল হতো না।
বেলাল। সকালে
এটা মসজিদে বেলাল। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। মাশাআল্লাহ, দেখেন সোনার মদিনা বলে না, আসলে সোনার মদিনা। যারা মদিনা আসে, মদিনার আসল সৌন্দর্য রাতের বেলায় দেখা যায় আর কি। মসজিদে বেলাল, যে মসজিদে আজান দিলে সকাল হতো, এই মসজিদে আজান না দিলে পৃথিবীতে কখনো আর সকাল হতো না।
বেলাল। সকালে।
এটা মসজিদে বেলাল। আপনাদেরকে দেখাইলাম, আরো দেখেন মসজিদে বেলাল। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদের উসিলায় দুনিয়াতে সকালের আলোর উপহার দিয়েছে। আর দেখেন মাশাআল্লাহ মদিনার সৌন্দর্য, আসল সৌন্দর্যটা কি। এটা হলো কোর্ট, এটি কোর্ট, এই দেখেন এটা হলো একটা মদিনার কোর্ট। আর দেখেন মাশাআল্লাহ সৌন্দর্য কাকে বলে, মদিনা, সোনার মদিনা। মনটা ভরে যায় এখানে আসলে। প্রিয় নবীজির রওজা মুবারক জিয়ারত করাতে গেলে সকলেরকে তৌফিক দেখ আল্লাহ একবার এই মদিনা এসে, মদিনা শরীফ এসে আল্লাহ নবীজির কবর জিয়ারত করার জন্য সকলকে তৌফিক দেখ। আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঘুরতেছি, আপনাদের অশেষ রহমতে সুস্থ আছি। এই যে আমি আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ যে হোটেলগুলা, এগুলা দৃষ্টিনন্দন। বাংলাদেশে এরকম একটা হোটেল বা 10টা হোটেল একসাথে আমার মনে হয় না যে হবে, কারণ এগুলো আজ থেকে অনেক বছর আগে হয়ে গেছে। বোঝা যায় আর কি সৌদি আরবে যে এত সুন্দর গুছালো বড় বড় উন্নত মানের হোটেল এগুলো আরো হচ্ছে যে নতুন নতুন, মাশাআল্লাহ কত সুন্দর পরিবেশ। আল্লাহ পাক সকলকে আমাদের নবীজির ওসিলায় এই পবিত্র মাটিতে সকলকেই ভালো থাকার তৌফিক দেন, আল্লাহর কাছে দোয়া করি, এই আর কি।
আমার গাড়ির গ্লাসের ভিতরে ময়লা হয়েছে, যার কারণে গাড়ির ময়লাটা আসতেছে। আমি হোটেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, শুধু হাজার হাজার হোটেল। এগুলো আসলে কল্পনার বাহিরে, আমাদের বাংলাদেশে কল্পনার বাহিরে। যাই হোক প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের জন্য আমি সামান্য একটি শহর, মদিনা শহর ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে আজকের এই আমার ভিডিওটি। আপনাদের যদি ভালো লাগে বা উৎসাহ দিবেন, আরো সুন্দর সুন্দর আপনাদেরকে মাঝে মধ্যে ভিডিও করে দেখাবো। আজকের ভিডিওতে আমি কোনো ব্যবসায়িক কথা বলবো না, শুধু সকলকেই বলবো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আর কি। আপনাদের আমার প্রিয় প্রবাসী ভাইদের জন্য আমার এই কষ্ট করে ভিডিও করা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।